হাই বন্ধুরা, গীতা টারট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যার কথা ভেবে ভিডিওটি দেখছেন তার আসল রূপটা কেমন। বক্রতুণ্ড মহাকায়
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু
আমার বন্ধুরা, যার কথা ভেবে ভিডিওটি দেখছেন তার আসল রূপটা কেমন? যার কথা ভেবে ভিডিওটি দেখছেন তার আসল রূপটা কেমন? যার কথা ভেবে ভিডিওটি দেখছেন প্রেজেন্ট পজিশনটা দেখব, সে কেমন, তার রূপটা কেমন। আচ্ছা, এখানে কিন্তু একটা দেখাচ্ছে থার্ড পার্টি কেউ আছেন, থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছেন উনি, কিন্তু সেখানে থেকে হ্যাংম্যান অবস্থায় রয়েছেন। উনি কিন্তু সেই জায়গা থেকে বেরোতে চাইছেন, এই সার্কেলটা থেকে উনি বেরোতে চাইছেন। উনি কিন্তু খুব চেষ্টা করছেন সেই সার্কেলটা থেকে বেরিয়ে আপনার জন্য অ্যাকশান একটা নেবেন, এটাই কিন্তু চেষ্টা করছেন, সেই দিকেই কিন্তু ফোকাসটা রয়েছে ওনার। ওনার গোল পূরণ হওয়ার একটা উদ্দেশ্য রয়েছেন, কিন্তু সেটা তো আছে, এবং উনি কিন্তু একটা প্ল্যান করছেন যে এই জায়গায় স্টিক হয়ে থাকলে আমাকে চলবে না, এই সার্কেলের মধ্যে থেকে আমাকে বেরোতে হবে। ওনার হয়তো সেই থার্ড পার্টি ওনাকে খুব ক্ষতবিক্ষত করেছেন, হার্ট ব্রেক করেছেন, ওনার ডিফিকাল্ট টাইম উনি কিন্তু যাচ্ছে, বা ওনার প্রচুর খারাপ সিচুয়েশান থেকে কিন্তু সিচুয়েশানের মধ্যে কিন্তু উনি কাটিয়েছেন, এটাই দেখা যাচ্ছে। উনি কিন্তু সেই জায়গা থেকে প্রচুর ইমোশনালি হার্ট ব্রেক হয়েছেন। উনি কিন্তু সেখান থেকে বেরোনোর চেষ্টা করছেন প্রচুর পরিমাণে, প্রচুর চেষ্টা করছেন উনি। উনি কিন্তু কনফিউশনের মধ্যে রয়েছেন যে আমি কি করব এখন, এরকম একটা সিচুয়েশানে উনি হ্যাংম্যান হয়ে গেছেন, উনি হ্যাংম্যান অবস্থায় রয়েছেন। উনি কিন্তু এই সার্কেলটা থেকে খুব চেষ্টা করছেন যে কি করে বেরোনো যায়। ওনার গোলসের যে গোল পূরণের একটা উদ্দেশ্য রয়েছে সেটার দিকেও ফোকাস রয়েছে, আর এদিকে আপনার রিলেশনশিপটার দিকেও কিন্তু ওনার ফোকাস রয়েছে। তো যার কথা ভেবে আপনি ভিডিওটি দেখছেন তার আসল রূপটা হচ্ছে আপনার সাথে জানি না কি ব্যবহার করে গেছেন না গেছেন, কেন এই জিনিসটা আসলো, থার্ড পার্টি এখানে এসছে, এখানে উনি হ্যাংম্যান হয়ে গেছেন, মানে থার্ড পার্টির থেকে হয়তো কোনো আঘাত উনি প্রচুর পরিমাণে আঘাত পেয়েছেন, সেই বিধ্বস্ত অবস্থায় উনি কিন্তু রয়েছেন। সেই সার্কেল থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন, ওনার গোলটা যাতে পূরণ করতে পারেন সেই জায়গাটা কিন্তু উনি চাইছেন। তারপরে পজিশনটা এখন কি অবস্থায় আছে সেটা দেখব, আপনাকে কেমন চোখে দেখে সেটা দেখব, তার রূপটা কি, তার আসল রূপটা কি বেরিয়ে আসে। থার্ড পার্টি তো রয়েছে, এখানেও চলে এসছে, থার্ড পার্টি রয়েছে, the chariot bottom of the ডেকে এসছে, সেভেন অফ পেন্টিকেলস। এখন যে পরিস্থিতিতে রয়েছেন উনি অর্থের দিক দিয়ে কোনো ভাঙন, খুব ক্ষয়ক্ষতি ওনার মধ্যে দিয়ে হয়ে গেছে, সেই জন্যই উনি হ্যাংম্যান কিন্তু হয়েছেন। ওনার পরিস্থিতি খুব খারাপ গেছে, অর্থনৈতিকভাবে কেউ ঠকিয়েছেন ওনাকে, ওনার সাথে কেউ বিট্রে করেছেন, হ্যাঁ, যার জন্য কিন্তু উনি মানে এত খারাপ অবস্থা ওনার গেছে, উনি কিন্তু কাউকে বলতে পারেননি, প্রচুর ডিফিকাল্ট টাইম কিন্তু উনি কাটিয়েছেন। তবে উনি আশা রেখেছেন যে এইখান থেকে আমি বেরোবো, এরকম একটা স্বপ্ন ওনার মধ্যে রয়েছেন যে এই জায়গাটা থেকে আমাকে বেরোতে হবে। তো এই জায়গাটা থেকে বেরোনোর জন্য উনি এই নেগেটিভিটি কাটিয়ে উনি কিন্তু এই সার্কেলটা থেকে বেরোতে ওই জন্যই চাইছেন। তো এখানে দেখুন থার্ড পার্টি রিলেশন রয়েছে এবং উনি কিন্তু ওনার মধ্যে কিন্তু অনেক অপরচুনিটি রয়েছে, উনি কিন্তু ভীষণ অ্যাডভান্টেজ মানুষ, হ্যাঁ, উনি কিন্তু প্রচুর পরিমাণে উনি কিন্তু নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা রাখেন বা প্রচুর পরিশ্রম করতে পারেন। ওনার পরিশ্রমের পথটা হয়তো অনেক বড়, অনেক পরিশ্রম উনি করেছেন। উনি একটা কমফোর্ট জোন থেকে বেরোতে চাইছেন, যে উনি প্রচুর মানে থিঙ্কিং করছেন, মানে উনি ভীষণ ভাবছেন কি করবেন, উনি সিদ্ধান্ত নিতে পারছেন না, এরকম একটা পজিশনে কিন্তু উনি রয়েছেন। তবে এখানে দেখুন আপনাকে কিন্তু খুব ভালো একটা নজরে দেখেন, একটা ভালো মানুষ হিসেবে আপনাকে কিন্তু জানেন যে ওনার থার্ড পার্টি যে যার কাছে গেছিলেন সে এমন হার্টব্রেক করেছেন, এখন কিন্তু সে তার এখন এবার সে বুঝতে পারছেন যে তার আসল রূপটা বেরিয়ে গেছে, সে কিন্তু উনি বুঝতে পেরেছেন যে তার আসল রূপটা কি। আপনাকে হয়তো ভুল বুঝেছিলেন বা আপনার কাছ থেকে হয়তো কিছু সেরকমভাবে দেনা পাওনা, অনেকের লোভ থাকে তো অনেক রকম, হয়তো সেই জায়গাটা উনি পাননি, যার জন্যে উনি হয়তো আপনার থেকেও ভালো কোনো কাউকে পেয়ে গেছিলেন, অর্থশালী, সেখানে চলে গেছিলেন। তো সেখানে চলে যাওয়ার পরে ওনার কিন্তু হার্টব্রেক হয়েছে, প্রচুর অবস্থা খারাপ গেছে ওনার, খুব সময় খারাপ কাটিয়েছেন। সেখান থেকে আস্তে আস্তে কিন্তু উনি বেরোচ্ছেন। তবে উনি কিন্তু প্রচুর পরিমাণে চিন্তা করছেন, এমন অবস্থা, উনি একদম হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, মানে ওনার পরিস্থিতিটা এতটাই খারাপ। তবে এখানে এসে the chariot, দেখুন ওনার প্রচুর চ্যালেঞ্জের মুখোমুখি ওনাকে কিন্তু হতে হয়েছে বা হচ্ছে। হয়তো এই পথটা হয়তো ওনার কাছে খুব একটা ভালো ছিল না, কিন্তু এখন ওনার যে ফোকাসটা রয়েছে সেই ফোকাসটা কিন্তু উনি কনফিডেন্টের সাথে হ্যাঁ এগোতে চাইছেন। উনি কিন্তু একটা সাকসেসফুল চাইছেন, আপনার সাথে কিন্তু একটা সাকসেসফুল চাইছেন। কিন্তু উনি আপনার সাথে যে বিট্রেটা করেছেন সেই বিট্রেটা করার জন্য কিন্তু উনি তার শাস্তি পেয়েছেন। আপনি যতটা কষ্ট পেয়েছেন তার থেকে হয়তো দেখা গেল 5 গুণ বা 10 গুণ শাস্তি কিন্তু উনি পেয়ে গেছেন। যার জন্যে এখন কিন্তু উনি আপনার কথা ভাবছেন বা আপনার কথা মনে করছেন, যার জন্য কিন্তু উনি এই জায়গাটা ফোকাসটা দিয়েছেন যে আমাকে এখন জীবনে উন্নতি করতে হবে, দাঁড়াতে হবে এবং আপনার সাথে একটা যোগাযোগ করতে হবে বা এরকম কিছু। কিন্তু উনি মানুষ হিসেবে যে খারাপ আমি বলবো না, হয়তো থার্ড পার্টি এমনভাবেই ওনাকে রেখেছিলেন যে, বা এমনভাবেই ওনার জীবনে চলে এসেছেন হঠাৎ করে যে উনি সেটা আপনার সাথে খারাপ ব্যবহার করে উনি কিন্তু চলে গেছেন। তো কিন্তু আপনাকে ভালোবাসেন বা মনে করেন, আপনার মধ্যে কিন্তু খারাপ ধারণা নেই, আপনার সম্পর্কে ভীষণ ভালোই মনে করেন। তো এখানে দেখব কি হতে চলেছে, আপনাদের দুজনের মধ্যে সম্পর্কটা কি হবে, এবার কি এগোবে সেটাই দেখব। এখানে এসছে ডেথ কার্ড, এখানে এসছে নাইন অফ কাপস, এখানে এসছে এইট অফ ওয়ান্ডস, এখানে এসছে এইট অফ সোর্স, দুটো নেগেটিভ কার্ড এসছে। তা এটা তো নেগেটিভ কার্ড, এটা খারাপ নয়। তো যাই হোক, এখানে ডেথ কার্ড এসছে মানে নিউ বিগিনিংয়ের কথা বলছে। এখানে কিন্তু দেখাচ্ছে যে উনি মানুষ হিসেবে কিন্তু এখন পুরো একা, উনি কিন্তু প্রচুর হ্যাপিনেস, প্রচুর কনফিডেন্টের সাথে উনি রয়েছেন, প্রচুর 9টা কাপ উনি সংগ্রহ করেছেন, মানে ভালো জয়ফুল একটা অবস্থাতে রয়েছেন, হ্যাপিনেস, খুব সুখী উনি। উনি মনে করছেন যে আমি নিজে ভীষণ সুখী, আমি যেটা চেয়েছিলাম সেটাই করেছি। এমনকি উনি হয়তো এমন একটা পজিশানে এখন আসছেন যে উনি কিন্তু নিজের কাজ অন্যকে দিয়ে করান, মানে অর্ডার করে করান, এরকম একটা পজিশানে কিন্তু উনি চাকরি করুন বা বিজনেস করুন উনি কিন্তু করছেন। সেই হ্যাপিনেসের জায়গাটা, সেই জয়ফুল জায়গাটা উনি কিন্তু পৌঁছাতে পেরেছেন এবং ফুলফিলমেন্ট করেছেন। তো এই জায়গা থেকে কিন্তু উনি 9টা কাপ কিন্তু জোগাড় করতে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়েছে ওনাকে, প্রচুর পরিশ্রম করে এই জায়গাটা কিন্তু ওনাকে অর্জন করতে হয়েছে। উনি যে সিচুয়েশানে ছিলেন, উনি কিন্তু খুব খারাপ খারাপ একটা সম্পর্কে হয়তো লিপ্ত হয়েছিলেন, সেখান থেকে কিন্তু উনি সেই সিচুয়েশান থেকে উনি কিন্তু বেরোতে পারছেন না বা বেরোতে দিচ্ছে না ওনাকে। কোনো একটা নেগেটিভ মানুষের পাল্লায় কিন্তু উনি পড়েছেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে যে কোনো একটা নেগেটিভ মানুষের পাল্লায় পড়ে ওনার টাইমটা অনেকটা নষ্ট করে হয়ে গেছে ওনার জীবন থেকে। সেই সিচুয়েশান থেকে উনি কিন্তু এবার বেরোতে চাইছেন। এখানে দেখুন জেল হতে পারে, এখানে কোনো কোর্ট রিলেটেড ব্যাপার হতে পারে, এরকম সিচুয়েশান কিন্তু ওনার জীবনে এসেছিল। সেটা হয়তো আপনারা কেউ জানেন, কেউ জানেন না, যার কার জীবনে সবার জীবনে একরকম হবে সেটা তো নয়। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে তার আসল রূপটা কিন্তু খারাপ ছিল না, কিন্তু উনি পরিস্থিতির চাপে পড়ে আপনার সাথে হয়তো খারাপ ব্যবহার করেছিলেন, বা যদি করে থাকেন বা সরে গিয়ে থাকেন তাহলেও সেই জায়গাটা করেছেন কোনো একটা পরিস্থিতির চাপে পড়ে। সেই এবার কিন্তু উনি চাইছেন যে আমার এই গোলটা পূরণ হলে আমি কিন্তু এই রিলেশনটাকে স্মুথলি চালাবো, মানে স্মুথলি এবার কিন্তু আপনাদের ফ্লো হবে এই সম্পর্কটা। হ্যাঁ, ওনার কিন্তু ম্যানিফেস্টেশন ভীষণ কাজে লাগে, উনি কিন্তু দারুণ ম্যানিফেস্টেশন করতে পারেন। ওনার গোল কিন্তু এবার পূরণ হবে। এবার কিন্তু উনি চাইছেন যে আপনার সাথে যে রিলেশনটা সেটা হবে এবার কিন্তু উনি স্মুথলি চালাবেন, কারণ ওনার এখন অর্থনৈতিকভাবে উনি কিন্তু একটা স্টেবল জায়গায় রয়েছেন। এখানে দেখুন ডেথ কার্ড এসছে, ডেথ কার্ড এসছে মানে এখানে নিউ বিগিনিংয়ের কথা বলে, মানে উনি একটা স্পিরিচুয়াল জার্নিতে রয়েছেন এবং এখানে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি ওনার লাইফে হয়েছে, অনেক খারাপ সিচুয়েশান থেকে উনি কিন্তু বেরিয়ে এখন কিন্তু নিজে চেঞ্জ হয়েছেন, নিজের মধ্যে ওনার একটা ট্রান্সফরমেশন হয়েছে। ট্রান্সফরমেশন হয়েছে বলতে দেখুন উনি স্পিরিচুয়াল লাইনে আসতে বাধ্য হয় কখন মানুষ, দেখুন ও প্রচুর কষ্ট যন্ত্রণা ভোগ করার পরে তবেই কিন্তু মানুষ স্পিরিচুয়াল লাইনে আসেন। আধ্যাত্মিকতা পথটা কিন্তু এত সোজা নয়। এই আধ্যাত্মিক পথে আসে যে কারা, যখন অতিরিক্ত কষ্ট পায়, অতিরিক্ত যন্ত্রণার মধ্যে দিন কাটায়, ডিফিকাল্ট টাইম কাটায়, তারপরেই কিন্তু এই আধ্যাত্মিকতা বেছে নেন মানুষ। তা সেই জায়গাটা ওনার কিন্তু এসছে এবং সেই জায়গা থেকে উনি কিন্তু এখন যা মানে নিউ বিগিনিং হবে, ডেথ হয়ে গেছে, যা কর্ম করেছিলেন, যে নেগেটিভ কর্ম করেছিলেন সেই কর্মটা কিন্তু ওনার কেটে গেছে। কেটে যাওয়ার পরে উনি কিন্তু একটা ভালো জায়গায় এসছেন, এখন একটা ভালো পজিশানে এসছেন। মানুষটা কিন্তু খারাপ নয়, মানুষটাকে পরিচালনা করছে কেউ, যার জন্য উনি কিন্তু আপনার সাথে হয়তো খারাপ ব্যবহার যদি করে থাকে, জানি না কোন কোন বন্ধুর সাথে আসবে, আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। উনি কিন্তু ওনার সিচুয়েশানে উনি করতে বাধ্য হয়েছিলেন। আর কেউ কিছু যদি করে রেখে থাকে, তো আমি গাইডেন্সটা দেখে নেব কী হবে আপনাদের লাইফে। আপনার জন্য কিন্তু ওনার মন ভীষণ খারাপ। উনি কিন্তু আপনাকে খুবই ভালোবাসেন এবং উনি আপনাকে একটা রানীর চোখে দেখেন। কুইন অফ পেন্টিকেলস এসছে এখানে দেখুন, এই যে ভদ্র মহিলা এখানে এসছে, এখানে ভদ্রলোক হবে, আপনারা যে যা মনে করবেন সেটা উল্টো বসিয়ে নেবেন। আপনাদের বিপরীত মানুষ হিসেবে সেই মানুষটা আপনাকে কিন্তু খুব ভালো চোখে দেখে। আপনাকে মনে করেন যে আপনার মধ্যে একটা সমস্ত রকম মানে সমস্ত ভালো, যত ভালো কোয়ালিটি থাকতে পারে সব রকম গুণ আপনার মধ্যে রয়েছে। একটা কুইন অফ পেন্টিকেলস এখানে দেখুন কত শান্ত ভদ্র একজন মহিলাকে এখানে দেখানো হয়েছে, রানীকে এখানে দেখানো হয়েছে, যে একটা পেন্টিকেল নিয়ে বসে আছেন। ইনি কিন্তু গুড বিজনেস করতে পারেন, ভালো বিজনেসম্যান, ভালো সংসার করতে পারেন, সন্তানদের প্রতি ভালোবাসা আছে, মাদারলি নেচার আছে। ইনি কিন্তু ফ্যামিলিটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারেন। মানে পার্টনার কিন্তু এই নজরে আপনাকে দেখছেন, আপনাদের পার্টনার এই নজরে কিন্তু আপনাকে দেখছেন যে আপনি ভীষণ একটা ভালো মানুষ, আপনার হয়তো সুন্দর আপনার একটা মন রয়েছে, হ্যাঁ, সুন্দর একটা কথা বলার ধরন বলুন বা আপনার ড্রেস আপ বলুন বা আপনার ফিগার বলুন, আপনার মধ্যে কিন্তু খুব সুন্দর জিনিসগুলো উনি কিন্তু খেয়াল করেছেন, সব কিছু দেখেছেন, কিন্তু উনি হয়তো নিরুপায় ছিলেন, সেই জন্য কিন্তু ওনার এখন মনটা খারাপ। উনি কিন্তু এখন তার জন্য রিগ্রেটফুল অবস্থাতে রয়েছেন। উনি কিন্তু চিন্তাভাবনা করছেন যে কি করবেন। তবে ওনার এখানে দেখুন বলছে যে ওনার কিন্তু নিউ একটা আইডিয়া মাথার মধ্যে চলছে, কিন্তু সেই যে নিউ আইডিয়াটা যে চলছে সেটা কিন্তু খারাপ দিকে নয়। হ্যাঁ, হয়তো কেয়ারফুল অবস্থাতেই আপনাকে হয়তো এবারে আপনার সাথে সম্পর্কটা তৈরি করবে। একটা নিউ আইডিয়া, মানে উনি এখন নিউ আইডিয়া এখন চিন্তাভাবনা করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কি করা যায়, হয়তো আপনার সাথে একটা যোগাযোগ করবেন এরকম ধরনেরই। তবে মানুষটা কিন্তু খারাপ বলবো না, মানুষটা ভালো, মানুষটা একটা সিচুয়েশানে পড়ে গেছেন, পড়ে গিয়ে কিন্তু আপনাদের সাথে যদি খারাপ ব্যবহার করে থাকে করেছেন, তবে যার কথা ভেবে আপনারা ভিডিওটা দেখছেন তার আসল রূপটা কিন্তু খারাপ একদম নয়। সে কিন্তু প্রচুর ফ্যামিলিকে ভালোবাসেন, তার মধ্যে কিন্তু প্রচুর মায়া আছে, ভালোবাসা আছে, ইমোশন আছে, প্রচুর ভালো মানুষ একজন, ভদ্র মানুষ একজন। হ্যাঁ, সে মহিলা হোক বা পুরুষ হোক, ওনার মধ্যে প্রচুর ক্লিয়ার থট, ক্লিয়ার প্ল্যান, সমস্ত কিছু কিন্তু ওনার মধ্যে রয়েছে। উনি ওয়ার্ল্ডটাকে পুরো হাতের মধ্যে রয়েছেন। উনি কিন্তু চাইলেই উনি অ্যাকশান নিতে পারেন, চাইলেই কিন্তু যে কোনো মুহূর্তে উনি কিন্তু ফিরে আসতে পারেন বা আপনি ওনার আসল রূপটা কিন্তু আপনার কাছে তুলে ধরতে পারেন। যে খারাপ রূপটা আপনি দেখেছেন সেটা হয়তো আপনি জানেন না যে ওনার মধ্যে একটা ভালো মানুষ রয়েছেন। আপনার সাথে হয়তো বাধ্য হয়েছিলেন খারাপ ব্যবহার করতে বা সরে যেতে। তো সেই জায়গাটায় আপনি যে মানুষের কথা ভাবছেন সে মানুষটা কিন্তু খারাপ আমি বলতে পারছি না, কারণ এখানে কিন্তু ভালো মানুষই কিন্তু দেখাচ্ছেন যে এখানে কিন্তু এটাই গাইডেন্স আসছে আপনাদের, যে যার কথা ভেবে ভিডিওটি দেখছেন তার রূপটা কেমন, তার রূপ কিন্তু খারাপ নয়। সে মানুষটা কিন্তু মানুষ হিসেবে কিন্তু সে ভালো। সে কোনো একটা চক্করে পড়ে হয়তো থার্ড পার্টি রিলেশানে গেছিলেন বা কোনো হয়তো দায়িত্ব ছিল তার, এরকমও হতে পারে, কোনো দায়িত্বর মধ্যে কোনো কথা দিতে পারেন কাউকে, সেরকম পজিশনে ছিল, সেটা আপনাকে বলতে পারেননি, যার দরুনে সেই জায়গায় গিয়ে কিন্তু উনি খুব কষ্টও পেয়েছেন বা খুব যন্ত্রণাও পেয়েছেন, হার্টব্রেক হয়েছে। তো সেই অবস্থা থেকে ওনার খুব পেনফুল সিচুয়েশান কিন্তু উনি কাটিয়েছেন, এটাই দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন এবং উনি কিন্তু বেরোতে পারবেন, যেহেতু ডেথ কার্ড এসছে। আর এখন কিন্তু উনি খুব ভালো পজিশানে রয়েছেন, খুব একটা ভালো পজিশানে চলে এসছেন। তবে আপনার মানুষটা কিন্তু খারাপ নয়, মানুষটা ভালো মানুষ হিসেবে এটা বলবো। তো যাই হোক বন্ধুরা, আজকে এই রিডিংটা এখানেই আমি রাখবো। আপনারা আশা করি আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার এই ছোট্ট পরিবারটা বড় করতে আপনারা সাহায্য করবেন, এটাই আমি আশা করব আপনাদের থেকে। আর তো কিছু আশা করার নেই বন্ধুরা, আপনারা তো জানেন আমরা যেই পরিশ্রমটা দিই, পরিশ্রমটা করি শুধু আপনাদের জন্যই, যে আপনাদের মনে একটু ভালো লাগা, একটু ভরসার জায়গা যদি আমি দিতে পারি তাহলে আমারও ভালো লাগবে। তো কার কার সাথে মিলছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি অবশ্যই দেখব কমেন্ট, ঠিক আছে? তো আজকের মধ্যে এখানেই রাখলাম, আমি রিডিংটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।